আজকে অনেক রোদ, এই রোদের ভিতরে কোথায় যাচ্ছি সবাই দেখতে হলে সাথে থাকতে হবে। এই যে গাড়িতে ড্রাইভ করব, ড্রাইভ করব এখন। রোদ, ভীষণ রোদ, আর আমাদের দেশে বৃষ্টি, বন্যা। এখানেও দুই দিন তিন দিন থেকে বৃষ্টি হচ্ছিল। ওকে, ড্রাইভ করি এখন। এখানে অনেক রোদ, এই রোদের মধ্যে সবাই বিচে যাইতেছে, সবাই দেখুন কত বিজি, কি সুন্দর পরিবেশ, আকাশ বাতাস গাছ, অনেক সুন্দর পরিবেশ। এতক্ষণ আমি ড্রাইভ করলাম, আমার ভীষণ ঘুম আসে। এখন দিলাম আমার হাজব্যান্ডে, ও করতেছে, জানি না কেন মনে খাইছি তো সেই জন্য। যে আমরা চলে আসছি, খুবই সুন্দর সুন্দর, ওয়াও, বাচ্চাদের না সব কি গো,
নাই। এনে পার্কিং করবেন দশ টাকা হোল ডে।
হ্যাঁ করে দে।
হ্যাঁ, তাহলে গড়ি আই এনে তাহলে এনে বোধ অনেক কিছু হিন্দি আছে পার্কিং।
এই যে অনেক সুন্দর, ওয়াও। চলে আসলাম আমাদের ঘোরার গন্তব্যস্থানে। তো সবাই এই যে এখন টিকিট নিব, বুঝছেন, গাড়ি রাখে এখানে টিকিট নিতে হবে, পয়সা দিয়ে বিসমিল্লাহ।
টাইম ওঠেনি,
কই টাইম কই দেখেন না তো,
তো দেয় না কিছু চোখ অত তাড়াতাড়ি টিকিট নিয়ে না আইব।
টিপ দিতে হয় কিছু।
হুম,
Two one nine eight ticket নিলাম এখন। এই যে টিকিটটা গাড়িতে রাখবো পাঁচটা পর্যন্ত। আমরা চলে আসছি এই যে বিচে, আমরা দুইজনে। এপাশে অনেক দোকান, এপাশে মাশাল্লাহ এই আর কি, এই যে দোকানগুলি সবাই লাইন ধরে আছে।
এদিকে যাইবে?
কোন দিকে?
হ্যাঁ, ওদিকে আর কি, এদিকে দেয় বড় আকে।
এই যে, হ্যাঁ
হ্যাঁ, ওদিকে না।
এই দেখেন এখানে কি সুন্দর গাছ, মাশাআল্লাহ। আমি এখানে আর আসি নাই। এখানে সবাই এই যে বসে বসে রোদ পোয়াচ্ছে, আমার খুব খুব ভালো লাগতেছে আসলে, সত্যি অসাধারণ একটা জায়গা। কার কার এইসব জায়গা ভালো লাগে অবশ্যই বলবেন। এই যে সবাই হাঁটতেছে, সবাই হাঁটতেছে। আর এখানে হচ্ছে টিকিট নেয়, টেন ডলার করে নেয় এই টিকিট। এখান থেকে সবাই টিকিট নিতেছে, বুঝছেন? এই যে দেখুন, টিকিট নিয়ে নি। ইয়া হ্যাঁ, এখান থেকে টিকিট নেয় সবাই। এখানে হচ্ছে যাওয়ার রাস্তা, সবাই বিচে যাইতেছে সবাই, আলহামদুলিল্লাহ। যে আমরা অনুমতি নিয়ে নিলাম বিচে যাওয়ার, দেখছেন? এই যে
হুম।
আমরা অনুমতি নিয়ে নিলাম, বিচে যাব। এইখানে এই যে পানি দিয়ে গোসল করতে পারে সবাই, বিচে থেকে আসলে লবণাক্ত পানি এখানে বসতে পারে তো। ও বালু বালু
হ্যাঁ,
সব বালু। এই যে আমার পা ডুবে গেছে, স্যান্ডেল পরে আসছি তো। ওয়াও, আমি এখন নামার জন্য যাচ্ছি, দেখি নামতে পারে কিনা।
স্যান্ডেল।
ওয়াও, আমি তো পুরো ভিজেই গেছি, কি করব, কিছু করার নাই। কি জোর আসছে, কি জোর আসছে দেখুন। ওয়াও, এখান পর্যন্ত আসছে, পুরো ভিজে যখন গেছি নামবোই নামবো। পায়ে থেকে আসতে ধুলা বালুগুলা সরে যায়, ধুলা বালুগুলা সরে যায়। ওয়াও, সবাই এনজয় করতেছে, আমিও করতেছি। আমি দাঁড়াই আছি আর আমি ভিডিও করতেছি, আমি খুব এনজয় করতেছি। আমার কাছে এত ভালো লাগতেছে, আমি ভিজে গেছি অর্ধেক, অসুবিধা নাই, পুরাই ভিজবো। এই দৃশ্যগুলি অসাধারণ, অসাধারণ, মানে খুবই খুবই অসাধারণ দৃশ্য, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। হ্যাঁ, অসাধারণ দৃশ্য। সবাই নামতেছে, উঠতেছে সবাই, মানে কি বলবো আর, আমার ভিডিওগুলা বড় বড় হয়ে যাচ্ছে, তারপরও আপনারা সবাই দেখবেন, কারণ এসব দৃশ্য সহজে চোখে পড়ে না, সহজে চোখে পড়ে না। হ্যাঁ, মাশাআল্লাহ, এই যে মানে ও শক্ত হয়ে দাঁড়ায় দিছে, ওরা ওরা সবাই শক্ত হয়ে দাঁড়ায় দিছে। ওয়াও, দৌড়ে আসতেছে এখন জোয়ারগুলি, দেখছেন কিভাবে আসতেছে জোয়ারগুলি, মানে অসাধারণ দৃশ্য কাকে বলে, অসাধারণ দৃশ্য কাকে বলে সেটাই দেখাইতেছি আপনাদেরকে। দেখছেন ওরা আসতে আসতে না ওদের খুব মানে ইয়ে হয়ে গেছে, প্র্যাকটিস। এই যে বাচ্চাদেরকে ধরে রাখছে মারা, নামতেছে না, ওদেরকে কোলে নিয়ে ধরে রাখছে। অসাধারণ দৃশ্য। Wow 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 wow. সবাই বলবেন কেমন হলো। Oh my god, oh my god, একদম একদম, ও মজা আর মজা, মজা আর মজা। দেখছেন ওই যে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত একদম পুরা মানে দেখা যায় না, এত সুন্দর। ঠান্ডা লাগতেছে এখন, এত গরম এখানে, কিন্তু এখন এখানে এত ঠান্ডা, বলার বাইরে ঠান্ডা। মানে আমার তো ঠান্ডা, এই যে বাতাস দেখছেন আসতেছে, আসতেছে আসতেছে, ওয়াও, আসতেছে। ও ও আল্লাহ জানে পড়ে যায়নি। পায়ে থেকে আসতে বালুগুলি নিয়ে যায়, আস্তে করে সরাই বালুগুলি নিয়ে যায়। আর আমার এই পাশে তো সবাই শুয়ে আছে, বসে আছে সবাই। অসাধারণ দৃশ্য, যেটা না বললেই নয়, অসাধারণ অসাধারণ। মানে এখানে আসলে মনটাই ভালো হয়ে যায়। যাদের মন খারাপ এ ধরনের জায়গায় যাবেন সবাই, বুঝছেন? সবাই এ ধরনের জায়গায় যাবেন, মনটা ভালো হয়ে যাবে। Wow wow.